Mallick's EDUCARE YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা নির্দেশনা সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত সমাপ্ত বৎসরে সম্পদের বিবরণী দাখিল সংক্রান্ত, তো সে বিষয়ে একটা আজকের জাতীয় রাজস্ব বোর্ডের ইয়ে তো আজকে এটা ওয়েবসাইটে আপলোড হয়েছে, সেরকম একটা নির্দেশনা। এখানে যদি দেখেন, এটা অর্থ মন্ত্রণালয় থেকে এখানে বলা হচ্ছে সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল, যে ক্যাডার প্রথম শ্রেণী, নন ক্যাডার কর্মকর্তা নবম গ্রেড এবং তদূর্ধ্ব তার নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের মাধ্যমে প্রশাসনিক মন্ত্রণালয়ের সচিবের নিকট তার সম্পদ বিবরণী নির্ধারিত সময় দাখিল করবেন। তাহলে সেটা কত তারিখে? সরকারি কর্মচারীদের তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অর্জিত সম্পদ বিবরণী জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রণয়নকৃত ফরম্যাটে সরকারের নিকট নভেম্বর চব্বিশের মধ্যে দাখিলের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। তাহলে আসলে তিরিশে নভেম্বর তো আমাদের আয়কর রিটার্ন সাবমিশনের শেষ দিন ছিল, তো সেই অনুযায়ী এটা আসলে তিরিশে নভেম্বরের ভিতর দাখিল করার সংক্রান্ত এই যে বিধান, যেখানে হিসাব থাকবে তিরিশে জুন দুই হাজার চব্বিশ পর্যন্ত। তারপর হচ্ছে দ্বিতীয় শ্রেণী গ্যাজেটেড নন গ্যাজেটেড কর্মকর্তা দশম গ্রেড নিজ নিজ নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট তার সম্পদ বিবরণী নির্ধারিত সময় দাখিল করবেন। মন্ত্রণালয়, বিভাগ এবং এর অধীনস্থ সরকারি কর্মকর্তা কর্মচারী গ্রেড এগারো থেকে কর্মকর্তা বিশ পর্যন্ত কর্মচারীগণ তাদের নিয়োগকারী কর্তৃপক্ষের নিকট সম্পদ বিবরণী দাখিল করবেন। এটা একটা জনপ্রশাসন মন্ত্রণালয়েরও যে ইয়েটা, আভ্যন্তরীণ সম্পদ বিভাগ অর্থ মন্ত্রণালয় থেকে নির্দেশনা। এরপরে আবার জনপ্রশাসন, এটা একটা এখানে যে ফরম্যাটটা দেওয়া আছে সে ফরম্যাটটা নিয়ে আমি একটু আলোচনা করব। এটা জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে বিধান, একই জিনিস, এটা বাইশে সেপ্টেম্বর তারিখে জারি করা হয়েছে। এখন আসি আমরা কি আছে এটাতে। এটাতে এখানে যদি দেখি, প্রথম হচ্ছে ক অংশ। ক অংশ হচ্ছে তিরিশ জুন দুই হাজার তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে তাহলে কর্ম যে কর্মচারী, সরকারি কর্মচারী, ওনার নাম, এনআইডি নাম্বার, জন্ম তারিখ, পরিচিত নম্বর, পদবি, টিআইএন নাম্বার, ক্যাডার যদি থাকে, বেতনক্রম, কর্মস্থল, মূল বেতন, চাকরিতে যোগদান তারিখ, এগুলো হচ্ছে বেসিক ইনফরমেশনগুলো ওনার ওই কর্মকর্তা কর্মচারীর যে বেসিক ইনফরমেশনগুলো। এছাড়া পরিবারের সদস্য, স্ত্রী, স্বামী, সন্তান, সকলের বিবরণগুলো দিতে হবে এখানে। নাম, এনআইডি নাম্বার বা জন্ম নিবন্ধন নাম্বার বা টিআইএন নাম্বার, জন্ম তারিখ, সম্পর্ক কি, পেশা কি, ওনারা যদি হাউস ওয়াইফ হলে হাউস ওয়াইফ, অথবা যদি ব্যবসা করেন, হাজব্যান্ড যদি ব্যবসা করেন ব্যবসা, এগুলো এই জিনিসগুলো এখানে দিতে হবে। এটা ক অংশ। এখন আসে খ অংশে। খ অংশে বলা হচ্ছে, দেখেন খ অংশে সম্পদ, প্রথম হচ্ছে স্থাবর সম্পদ, এর পরের পৃষ্ঠে হচ্ছে অস্থাবর সম্পদ। তাহলে আগে আমরা স্থাবর সম্পত্তিগুলো আসি। আমরা জানি অনেকের আহ ওনারা পৈতৃক সূত্রে কিছু জমি পেয়ে থাকেন, তাহলে সেই জায়গায় এখানে মূল্যটা হবে না, শুধু উত্তরাধিকার হিসাবে ওনারা বলে দিবেন এখানে উত্তরাধিকার। আর যদি স্বামীর নামে থাকে স্বামী, স্ত্রীর নামে থাকলে স্ত্রীর নামে, সন্তান নামে থাকে সন্তান নামে। আর শতাংশের পরিমাণটা কত, কৃষি এবং অকৃষি দুইটাই, এই থানা, মৌজা নং, দাগ নং, হোল্ডিং নং, খতিয়ান নং, সব জিনিসগুলো এখানে বিস্তারিতভাবে এখানে উপস্থাপন করবেন। আর শতাংশ জমির পরিমাপটা এখানে থাকবে। যদি ক্রয় হয় তাহলে ক্রয় লিখবেন, আর যদি ক্রয় না হয় তাহলে এখানে ক্রয় হলে ক্রয় লিখবেন, আর যদি দান হয় দান লিখবেন, অথবা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হলে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত, যেটা প্রযোজ্য হবে সেই জিনিসটাই লিখবো এখানে। কার নামে, তাহলে এখানে নিজ নামে হলে নিজ নামে, তো যদি যে কর্মকর্তা যিনি ফিল আপ করছেন, কর্মচারী যিনি ফিল আপ করেছেন এ ফর্ম, ওনাকেও লিখতে হবে, এবং ওনার যদি স্পাউস, ওনার স্পাউস বা সন্তানের যদি নামে থাকে সেই জিনিসটাও এখানে দিতে হবে। অর্জনের তারিখ এবং অর্জন মূল্য, যদি আমরা উত্তরাধিকার সূত্র পাই তাহলে তো কোনো অর্জন মূল্য হবে না, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে ওই উত্তরাধিকার যেদিন ইয়েটা মিউটেশনটা হলো সে তারিখটাই আমরা এখানে অর্জনের তারিখ হিসেবে বর্ণনা করব, কিন্তু ইয়ে হবে না, অর্জন মূল্য হবে না। কিন্তু যদি ক্রয় হয় তাহলে যেদিন দলিল হয়েছে দলিলের তারিখটা আর হচ্ছে আপনার ওই টাকা পরিমাণটা। অর্থের উৎস, সঞ্চয় হলে সঞ্চয়, ঋণ হলে ঋণ, অথবা মাসিক বেতন হলে মাসিক বেতন, সেই জিনিসটা এখানে উল্লেখ করে দিব। অথবা লো যদি বিল্ডিং থাকে বিল্ডিং এর বিবরণ, তাও এই অনুযায়ী কোন জায়গায় কি পরিমাণ উত্তরাধিকার দান না ক্রয়, কার নামে, সব জিনিসগুলো এখানে দিতে হবে। অর্থাৎ সহজ কথা হচ্ছে একজন কর্মকর্তার কর্মচারী যিনি, যার নামে আমরা এই এই ইয়েটা, এই যে সম্পদ বিবরণীটা পূরণ করছি, উনার কিন্তু স্ত্রী, স্বামী যে ক্ষেত্রে প্রযোজ্য এবং সন্তান, সবার হিসাবগুলো এই ফরম্যাটে আসতে হবে। বসত বাড়ি যদি থাকে বসত বাড়ি, যদি উত্তরাধিকার সূত্র হয় উত্তরাধিকার সূত্র হবে, কিন্তু এখানে টাকা হবে না। ফ্ল্যাট থাকলে ফ্ল্যাটের পরিমাণটা, খামার বাড়ি থাকলে খামার, বাগান বাড়ি থাকলে বাগান বাড়ি, অন্যান্য কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেগুলো, আর যদি অন্যান্য কোনো কিছু থাকে স্থাবরে তাহলে সেই জিনিসগুলো এখানে আসবে। আর অস্থাবর সম্পত্তির ক্ষেত্রে অলংকার থাকলে অনেক সময় বিয়ের গিফট হিসেবে অলংকার থাকে, তাহলে সেক্ষেত্রে দান হিসেবে বসায় অর্জন মূল্য হবে না, আপনি পরিমাণটা লিখে দিবেন, কত ভরি, স্বর্ণ কত ভরি আর রৌপ্য কত ভরি, সেই জিনিসগুলো যদি থাকে সেই জিনিসগুলো এখানে উপস্থাপন করতে হবে। Stock, share, debenture, bond, securities নিজ নামে অথবা স্বামী অথবা স্ত্রী অথবা সন্তান, এগুলো ভাগ ভাগ করে লিখতে হবে আর মূল্যটা এখানে বসাতে হবে। সঞ্চয়পত্র, প্রাইস বন্ড, সঞ্চয় স্কিম, এগুলো এখানে তাহলে নিজ নামে, সবার নামে, অর্থাৎ এটা একটা টোটাল ফ্যামিলির আপনি স্থাবর স্থাবর সম্পত্তির বর্ণনা দিচ্ছেন। বিমার ক্ষেত্রে সেম, নগদ বা ব্যাংকে গচ্ছিত অর্থ, ঋণ প্রদানকৃত অর্থ, যদি কোনো কাউকে ঋণ দিয়ে থাকেন সেই জিনিসটাও এখানে চলে আসবে। এফডিআর এবং ডিপিএস এর জন্য আলাদাভাবে এখানে দিতে হবে। জিপিএফ আর সিপিএফ, তাহলে সিপিএফ এ ওই যে যেটা স্টেটমেন্ট আপনারা আইবাস থেকে বা অন্যান্য ক্ষেত্রে আপনারা যেটা পান সুদ সহ যেটা, সেটা কিন্তু উপস্থাপন করবেন। আর যদি কোনো গাড়ি থাকে ব্যক্তিগত বা বাণিজ্যিক, সেই গাড়ি। ইলেকট্রনিক যন্ত্রপাতি অনেক সময় থাকে যেগুলো আপনাদের ওই যে সম্পদ বিবরণী যেটা দাখিল করেন, INCOMETAX যেটা সম্পদ বিবরণী দাখিল করেন সেই অনুযায়ী এটা মিলানোর চেষ্টা করবেন। সেই অনুযায়ী ওখানে যেটা তিরিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখে যেটা তৈরি করেছেন সম্পদ বিবরণী, সেই অ্যামাউন্টগুলো এখানে বসায় দিবেন। তাহলে সেটা নিজ নামে হোক, স্ত্রীর নামে হোক অথবা আপনার সন্তানের নামে হোক, সেই জিনিসগুলো এখানে বসায় দিতে হবে। আর দায়, অনেকে ঋণ নিয়ে থাকেন, তাহলে যার নামে ঋণ নিয়েছে ঋণের পরিমাণ, ঋণ কার নামে আর কোন প্রতিষ্ঠান থেকে নিচ্ছে, যদি আপনার নিজস্ব প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠান থেকে তাহলে অফিসের নামটা উল্লেখ করবেন। কি কারণে নিয়েছে ঋণ, ঋণের তারিখটা কত, ঋণের পরিমাণটা কত আর বর্তমান ব্যালেন্সটা কত। এটা ছিল টোটাল আপনার সম্পদ ও দায় বিবরণী, যেটা আপনাদের কাছ থেকে এই সরকারি যে কর্মকর্তা যে ওনাদের যে বিবরণী দাখিল সংক্রান্ত বিবরণী, এটা যে বিস্তারিত সেটা। এক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন আপনাদের INCOMETAX রিটার্নে যেটা সম্পদ বিবরণী দাখিল করেন, এখনো যারা আয়কর বিবরণী দাখিল করেন নাই বাট তৈরি করছেন, ওনারা ওটা ফাইনাল করে ওটার যে ভ্যালুগুলো সেগুলোই স্থাবর এবং স্থাবরে নিয়ে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওগুলো ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে মেইলে জানতে পারেন, ফোনও জানাতে পারেন। চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। আর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট দিয়ে থাকেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ এই ভিডিওগুলো দেখার জন্য।